হ্যাঁ, আমি কি পারবো? আমার দ্বারা কি সম্ভব? হ্যাঁ ভাই, আমি তোমাকে বলতেছি, তোমার দ্বারাই সম্ভব। তুমি আগে লেখাপড়া করো নাই, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছ, মোবাইল ব্যবহার করছো, ঘুমের মধ্যে সব সময়টা নষ্ট করে দিচ্ছ, তুমি যা করছো সব কিছু ঝেড়ে ফেলে দাও। আবার নতুন করে পড়াশোনা শুরু করো, আবার নতুন করে পড়াশোনা শুরু করো। কারোর সাথে তুলনা করবে না যে আমার বন্ধু পড়াশোনা করতে করতে অনেক জায়গায় চলে এসেছে, আমার বন্ধুর বই শেষ, আমার বন্ধু পরীক্ষায় ভালো রেজাল্ট করে, সব কিছু ঝেড়ে ফেলে দাও। এখন নতুন করে আবার শুরু করো, প্রথম অধ্যায় থেকে শুরু করে শেষ অধ্যায় পর্যন্ত আবার পড়াশোনা শুরু করো, নতুন উদ্যমে শুরু করো। এর জন্য প্রথমে তোমার মনকে স্থির করো, প্রথমে তোমার মনকে স্থির করো যে আমি যে কলেজে ভর্তি হয়েছিলাম কি জন্য হয়েছিলাম, আমার স্বপ্নকে পূরণ করার জন্য, আমার বাবা মার স্বপ্ন পূরণ করার জন্য। এই যে মনকে স্থির করো, এখন আমার স্বপ্নকে পূরণ করা লাগবে, এখন আমার সেই স্বপ্নকে পূরণ করা লাগবে, যার জন্য আমাকে হার্ড ওয়ার্ক করা লাগবে। কি করা লাগবে এখন? হার্ড ওয়ার্ক করা লাগবে। আমি আগে পড়ালেখা করি নাই, আমি আগে আড্ডা দিছি, বন্ধুদের সাথে অনেক ঘোরাফেরা করছি, ঘুমাইছি, এখন আমাকে হার্ড ওয়ার্ক করতে হবে। কনসিস্টেন্সি মেনটেন করে পড়াশোনা করো, তুমি যা করছো সব কিছু ঝেড়ে ফেলে দাও। এখন কনসিস্টেন্সি মেনটেন করে ডেইলি হার্ড ওয়ার্ক করো, স্বপ্ন পূরণের জন্য মনকে স্থির করো, দেন ইবাদতটা করো। কি করো? ইবাদত করো। একটা কথা মনে রাখবা, একটা কথা মনে রাখবা, তুমি যেই পর্যায়ে আছো এ পর্যায়ে আরো অনেকজন আছে। এই অনেকজনের মধ্যে যদি অনেকজনের মধ্যে শুধু একজন পেরে থাকে, তুমি কেন পারবে না? তুমি কেন পারবে না? এতগুলো স্টুডেন্টের মধ্যে অনেকে পড়ালেখা করে নাই আগে, অনেকে পড়ালেখা করে নাই, আড্ডা দিছে, ঘুরে ফিরে বেড়াইছে, ঘুমাইছে, মোবাইল ব্যবহার করছে, কিন্তু তারা যখন দেওয়ালে পিঠ হয়ে গেছে তখন আবার নতুন করে ঘুরে দাঁড়াইছে যে আমার স্বপ্নকে আমাকে পূরণ করতে হবে। এই যে এই স্টুডেন্ট গুলা পারলে তুমিই পারবা না কেন? তোমার দ্বারাও সম্ভব। দেখবা যে এতগুলো স্টুডেন্টের মধ্যে সবাই পারলে আমিও পারবো। মনে রাখবা যে আমিও পারবো, আমিও পারবো। এই কথাগুলো মনে রাখো, পড়াশোনা শুরু করো, নতুন উদ্যমে পড়াশোনা শুরু করো, ইনশাল্লাহ তোমার দ্বারাও সবকিছু সম্ভব হবে।